সন্ধ্যার পরেই সমন্বয়ক সাধারণ শিক্ষার্থী এবং পুলিশ সেনাবাহিনীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ, যে কোনো মুহূর্তে সরকারের পতন হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মারারও অন্যায় হয়েছে তো, হ্যাঁ? জুলাইতে গুলি করছেন।
হাসিনার বিরুদ্ধে বিচার শুরু হওয়ার আগেই রাজপথে আওয়ামী লীগ। ইউনূসের ইস্তফার দাবিতে ঢাকার রাস্তায় ক্ষমতাচ্যুত শাসক দলের মিছিল।
তোমাদের সাথে ভালো ব্যবহার করো। লাঠি পেটার সময় ওদের মুখের ভাষা থেকে বিশ্রী, সে বলছে চুলাই কোন চ্যাটের বাল।
আমাদের প্রাইভেট ভার্সিটি বলে হাসনাত সার্জিস এখনো কোনো কথা বলতেছে না। যদি আমরা
বাংলা ইসলামী ছাত্র শিবির প্রাইভেট ইউনিভার্সিটি শাখার পক্ষ থেকে আমরা এই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়ে এবং শিক্ষার্থীদের যেই যৌক্তিক দাবি সেই দাবিকে সমর্থন জানিয়ে
শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই, আমাদের সরকারের নেই, এমন মন্তব্য করে বসেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। যেন
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এইমাত্র পুলিশ এবং সমন্বয়ক সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কঠিন সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ করে কেন আইন শৃঙ্খলা বাহিনী সমন্বয়ক সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কেন দফায় দফায় সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মারারও অন্যায় হয়েছে তো, হ্যাঁ? জুলাইতে গুলি করছেন।
একজন শিক্ষার্থীকে, দর্শক আপনারা যেমনটি দেখছেন, একজন শিক্ষার্থীকে কিন্তু কোন ভার্সিটি?
World university.
আপনার নাম কি? আপনার নাম কি?
আমি ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে জানার জন্য ছাত্র পড়তেছি।
আপনাকে ধরেছে কেন?
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম, আমার এক ভাইয়ের বহিষ্কারের বিষয়ে বিরুদ্ধে আমাদেরকে
দর্শক, ইতিমধ্যে কিন্তু নতুন বাজার এলাকা বেশ উত্তাল হয়ে রয়েছে, আর শিক্ষার্থীদের সাথে পুলিশের কিন্তু এক প্রকার ধস্তাধস্তি চলছে, আমরা যেমনটি দেখছি।
লাঠি পেটার সময় ওদের মুখের ভাষা থেকে বিশ্রী, সে বলছে চুলাই কোন চ্যাটের বাল।
আমাদের প্রাইভেট ভার্সিটি বলে হাসনাত সার্জিস এখনো কোনো কথা বলতেছে না। যদি আমরা পাবলিক ভার্সিটি হতাম তাহলে অবশ্যই তারা কথা বলতো।
আমাদের উপরে পুলিশ অতর্কিতভাবে হামলা করছে, আমাদের আমার বোনদের গায়ে তাদের বস্ত্র হরণ করার চেষ্টা করছে, তাদের মারতে মারতে রাস্তায় সহায় ফেলছে।
তো ছেলে পুলিশগুলোই হচ্ছে আমাদের মেয়েদেরকে টার্গেট বেশি করে, তারা হচ্ছে আমাদেরকে এমনভাবে ধাক্কা দেয় আমরা পড়ে যাই।
আমরা তখন বুক পেতে দিয়েছিলাম বন্দুকের সামনে। তো এই আন্দোলন যদি পাবলিক ভার্সিটি হতো তো হাসনাত সার্জিস অনেক আগে রাস্তা নেমেছিল। এই আন্দোলন একদিনের না, দুই মাসের আন্দোলন। আমাদের প্রাইভেট ভার্সিটি বলে আমাদের প্রাইভেট ভার্সিটি বলে হাসনাত সার্জিস এখনো কোনো কথা বলতেছে না এই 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 বিষয় নিয়ে। যদি আমরা পাবলিক ভার্সিটি হতাম তাহলে অবশ্যই তারা কথা বলতো, কিন্তু আমরা হুঁশিয়ার করে দিতে চাই আমাদের সাথে পুরো বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে এবং আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। এবং আমাদের এখন মূল দুইটা দাবি, এক দাবি হচ্ছে এই যে পঁচিশ জন স্টুডেন্ট বহিষ্কার করা হয়েছে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে, এবং দুই নম্বর দাবি হচ্ছে যেসব পুলিশ সদস্য, দালাল পুলিশ, গোপালী পুলিশ আমাদের নিরীহ স্টুডেন্টদের উপর শান্তিপূর্ণ আন্দোলনের উপর লাঠিচার্জ করেছে তাদের অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
আমাদের উপরে পুলিশ অতর্কিতভাবে হামলা করছে, আমাদের আমার বোনদের গায়ে তাদের বস্ত্র হরণ করার চেষ্টা করছে, তাদের মারতে মারতে রাস্তায় সহায় ফেলছে। আমাদের গলায় ব্যাস থাকা সত্ত্বেও আমাদের অথরিটির সাথে আমরা কথা বলতেছি রাস্তায় দাঁড়ায়, সেই অবস্থায় পুলিশ আমাদের হামলা করছে। অথরিটি পুলিশকে বাধ্য করছে আমাদের উপরে হামলা করতে। পুলিশ এবং অথরিটি মিলে আমাদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে, আমাদের ভাইদের মাথা ফাটাই দেওয়া হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে, আমার বোনদের আমার বোনদের বস্ত্র হরণের চেষ্টা করা হয়েছে। আমি এর বিচার চাই। এখন কেন এখনো পুলিশ এখনো কেন ওইখানে? তারা জুলাই আন্দোলনের সময় যেভাবে ছিল আওয়ামী লীগের দোসর এই পুলিশ সেইভাবে আছে।
লাঠি পেটার সময় ওদের মুখের ভাষা থেকে বিশ্রী, সে বলছে চুলাই কোন চ্যাটের বাল, এইসব ধরনের কথা পুলিশরা বলছে। ওখানে শুধুমাত্র ইউআই এর শিক্ষার্থীরা ছিল না, সব ধরনের ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছিল। তাদেরকে বলা হয়েছে বারংবার যে এখানে বিপ্লবীরা, চব্বিশের বিপ্লবীরা, তারা এটা থোড়াই কেয়ার করছে। এবং ইউআইইউ এর যে আন্দোলনটা আপনারা সবাই জানেন যে এটা দুই মাস ধরে আন্দোলন, পঁচিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করছে, ওপেনলি গ্রুপে তাদের সিজিপি এটা পাবলিক করে দেয়। এটা কোন ধরনের ইউনিভার্সিটির পলিসিতে পড়ে? যদি জুলাই বিপ্লবীদের গায়ে হাত তোলা হয় তাহলে এই যে সিন্ডিকেট রয়েছে, এই যে কোটি কোটি টাকা পয়সার লেনদেন, ভার্সিটির লেনদেন, আর এই যে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দেওয়া, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এই আন্দোলনগুলো চলবে।
সকাল থেকে যখন আমরা এখানে ছিলাম আমরা খুবই শান্তিপূর্ণভাবেই রাস্তায় ছিলাম। আমরা কাউকে কোনো মানে খারাপ কোনো কথাবার্তা বা কোনো উস্কানিমূলক কথাবার্তা আমরা কিছুই বলি নাই। তো দেন একটা পর্যায়ে যখন অথরিটি আসে তারা কথা বলে, তো কথাটা শোনার আগেই আমাদের উপরে পুলিশ অত্যাচার শুরু করে দেয়। যেমন সামনে হচ্ছে আমরা মেয়েরা ছিলাম ব্যানার নিয়ে, তো আমরা যে মেয়ে না ছেলে সেটা পুলিশ দেখে নাই, সব ওখানে হচ্ছে ম্যাক্সিমাম ছেলে পুলিশ ছিল। তো ছেলে পুলিশগুলোই হচ্ছে আমাদের মেয়েদেরকে টার্গেট বেশি করে, তারা হচ্ছে আমাদেরকে এমনভাবে ধাক্কা দেয় আমরা পড়ে যাই। তো পড়ে যাওয়ার পরে আমাদেরকে ঘাড়ে বা হাতে পায়ে ইচ্ছা মতো পাড়ানো হয়েছে, পাড়াইয়া তারপরে তারা সামনের দিকে চলে গেছে।
এখানে আমরা যে দাবিগুলো নিয়ে আসছি সেগুলো ছিল আমাদের ন্যায্য দাবি। আমরা এখানে কোনো অন্যায় দাবি নিয়ে আসিনি। প্রথমত আমরা এখানে যে মানে আমাদের যে দাবিগুলো সেগুলো তুলে ধরছিলাম, কিন্তু এখানে অথরিটি আসার পরে প্রশাসন আসলো, অথরিটি আসলো, আমাদের সাথে কথা বলবে, কিন্তু কথা বলার এক পর্যায়ে অথরিটি কি বললো আমরা এটা শোনার সুযোগও পাইনি। তারই মাঝখানে প্রশাসন আমাদেরকে লাঠিচার্জ শুরু করে। যেহেতু আমি সামনের দিকে ছিলাম, তা আমরা চাচ্ছিলাম না যে আমাদের কোনো কেউ আহত হোক বা সেভাবে, আমরা তো প্রশাসনকে বোঝানোর ট্রাই করতেছিলাম, কিন্তু ওরা এমনভাবে মার শুরু করে, ইভেন প্রশাসন ফেলাই দিয়ে ঘাড়ের মধ্যে পা দেয় একটা মেয়ের মেয়ের উপরে। মানে তখন মেয়ে কি ছেলে, ওরা এটাও বিভাদ মানে ভুলে গেছে, ওরা যে স্বৈরাচার আবারও তা প্রকাশ করলো, আবারও তা বুঝাই দিল।
আমরা এখানে আসিছিলাম হচ্ছে আমাদের বাইশ জন শিক্ষার্থী বহিষ্কার হয়েছিল। এই বহিষ্কার আদেশ উঠানোর জন্য আমরা এখানে আন্দোলনরত অবস্থায় ছিলাম। এমন অবস্থায় হচ্ছে আমাদের ভার্সিটি কর্তৃপক্ষ এসেছিল, আমাদের সাথে কোঅপারেট করছিল। কোঅপারেটের মাধ্যমে আমাদের বিষয়টা আর কি সমঝোতা আসেনি। সমঝোতা আসা এই সময় খানিকক্ষণ সময়ের মাঝে পুলিশ অতর্কিত হামলা করা হয়। হামলা করে আমাদের প্রায় বাইশ থেকে তেইশ জন স্টুডেন্টকে আহত করে। সে ক্লাস হচ্ছে যেন হচ্ছে আমাদের এই বহিষ্কার আদেশ যেন স্পষ্টভাবে তারা তুলে নেয়। আর হচ্ছে আমরা এই যতক্ষণ না পর্যন্ত এই বহিষ্কার আদেশ না তুলবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে ইনশাআল্লাহ।
শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই, আমাদের সরকারের নেই, এমন মন্তব্য করে বসেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। যেন তেন জায়গায় তাও মন্তব্য করেননি, মন্তব্য করেছেন বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে। সম্প্রতি তিনি ব্রিটেন সফর করেছিলেন, সেখানেই বিবিসিকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারটি বিবিসি আজকে প্রকাশ করেছে। বিবিসির সঙ্গে আওয়ামী লীগ, নির্বাচন, অনেক বিষয় নিয়ে, রোহিঙ্গা বিষয় নিয়ে অনেক কথা বলেছেন। সেই কথাগুলোর মধ্যে আওয়ামী লীগ বিষয়ে সব থেকে বেশি কথা হয়েছে। আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, এরকম নানা প্রসঙ্গে বহুমাত্রিক কথা বলতে দেখা গেল এবার প্রফেসর ইউনূসকে। কখনো এটা বলেন, কখনো ওটা বলেন। মনে হলো যে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বিবিসির সাংবাদিকের প্রশ্নে বেশ খানিকটা বিব্রত বোধ করেছেন এবং বিব্রতকর পরিস্থিতিতেই পড়ে গিয়েছিলেন তিনি। আওয়ামী লীগ সম্পর্কে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ সম্পর্কে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা সম্পর্কে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্পর্কে চমকপ্রদ সব কথা বলার চেষ্টা করেছেন, যে কথাগুলো আগের কথা থেকে কিছুটা ভিন্ন মনে হতেও পারে আপনার। কি বললেন প্রফেসর ইউনূস বিবিসিকে? একেবারে বিশেষ করে আওয়ামী লীগ, নির্বাচন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, এই বিষয়গুলোর প্রশ্নোত্তর পর্বগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রফেসর ইউনূস মন্তব্য করেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই। তাহলে শেখ হাসিনা বিষয়ে প্রফেসর ইউনূসের সরকার কি ভাবছে? আগামী নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে পারবে? এরকম প্রশ্নের উত্তরে কি বললেন প্রফেসর ইউনূস? অনেকটা কি আলাদা মনে হলো? চলুন একটু ভেতরে ঢুকে দেখা যাক। বিবিসির প্রথম প্রশ্ন ছিল, আপনার দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলি। আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আপনি দেশটির সরকারের প্রধান, আপনি বলেছেন এই নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, কিন্তু একটা সমালোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চান না, কেন? উত্তরে প্রফেসর ইউনূস বলেছেন, আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে হবে কিনা সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটার ব্যাখ্যা করেছেন। জাতিসংঘের উদাহরণ যখন তিনি দিলেন তখন জাতিসংঘের তিনি হয়তো এই ব্যাপারটা বুঝতেই পারেননি, জাতিসংঘের মানবাধিকার প্রধান তারপরে তার এই সাক্ষাৎকার যখন দিয়েছেন তারপরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান তিনি একটি রিপোর্টে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া, যে কোনো দলের স্বাধীনতায় হস্তক্ষেপ করা, এই ব্যাপারগুলোকে উদ্বেগ জানিয়েছেন এবং এই ব্যাপারগুলো সমর্থনযোগ্য নয় এমনটা মন্তব্য করেছেন। অথচ প্রফেসর ইউনূস জাতিসংঘের উদাহরণ দিয়ে বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগকে ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন সম্ভব। বলেছেন যে তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ, যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। অর্থাৎ কোন দল অংশগ্রহণ করতে পারলো কি পারলো না এটা ব্যাপার না, জনগণ ভোট দিতে পারছে কিনা সেটাই নাকি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা। নতুন নতুন সংজ্ঞা। দুদিন আগে আমরা তার প্রেস সেক্রেটারিকে একই কথা বলতে শুনেছি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে। এবার প্রফেসর ইউনূসের বিবিসির সাক্ষাৎকারে সেই প্রসঙ্গটা উঠে আসলো। সম্ভবত প্রফেসর ইউনূসের এই কথাটাকেই দ্য ওয়ালে প্রেস সেক্রেটারি বলার চেষ্টা করেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কোনো কোন দল অংশ নিচ্ছে কোন দল অংশ নিচ্ছে না সেটা নয়, জনগণ ভোট দিতে পারছে কিনা, কত শতাংশ জনগণের অংশগ্রহণে ভোট হলো সেটা নাকি বিবেচ্য বিষয় নয়। এরপরে প্রশ্ন তাকে করা হয়েছিল, দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। উত্তরে বলেছেন তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। অর্থাৎ আওয়ামী লীগকে যারা সমর্থন করে তারা ভোট দিতে চায় কিনা তারা তো এখনো সিদ্ধান্ত নেয়নি, তাদের সিদ্ধান্ত নিতে দিন। পরের প্রশ্ন ছিল তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। প্রফেসর ইউনূস বলেছেন যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা রয়েছে, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয় যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হয়। অর্থাৎ আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া না হলে তো আওয়ামী লীগের প্রার্থী তারা পাবে না। প্রফেসর ইউনূস উত্তরে বলেছেন আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? প্রফেসর ইউনূস বলেছেন না, আগে বিষয়টা পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসি প্রশ্ন করেছে যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত, অর্থাৎ নির্বাচনও কি নিষিদ্ধ করা হয়েছে? উত্তরে প্রফেসর ইউনূস বলেছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে। যখন তিনি বলছেন যে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে, পরের প্রশ্নটাও একই সাবজেক্টের প্রশ্ন, তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের সম্ভাবনা থাকার সম্ভাবনা আছে, ব্যালটে নৌকা মার্কা থাকছে? প্রফেসর ইউনূস বলেছেন আবারও বলছে এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। যখন তিনি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের কথা বলছেন তখন সরকারের পরামর্শে, সরকার যখন আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে এমনটা ঘোষণা দিয়েছে, তারপর দিনই আমরা দেখেছি যে নির্বাচন কমিশন সরকারের পরামর্শে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে। তার মানে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করছে না। অথচ প্রফেসর ইউনূস বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা নাকি নির্বাচন কমিশনের বিষয়। ব্যাপারটা স্ববিরোধী হয়ে যায় কিনা এই প্রশ্নটাই আসে। এরপরে বিবিসি তাকে প্রশ্ন করেছে, আচ্ছা যেহেতু আমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলছি, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আপনি দায়িত্ব নিয়েছেন, তিনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে ফেরত আনতে চান, তাই না?
তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা নিয়ে আপনি তাকে বিচারের মুখোমুখি করতে চান? প্রফেসর ইউনূস বলেছেন, বিচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এটা চলমান একটা প্রক্রিয়া, পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে। আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন, তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব, যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব, এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। পাল্টা প্রশ্ন করা হয়, কিভাবে তাকে ফিরিয়ে আনবেন, মানে আপনারা তো মোদির সঙ্গে, আপনার তো মোদির সঙ্গে অনেকবার দেখা হয়। প্রফেসর ইউনূস বলেছেন, আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করে তাকে ধরে আনার ক্ষমতা তো আমাদের নেই, অর্থাৎ তাকে ধরে ফিরিয়ে আনা সেই ক্ষমতা প্রফেসর ইউনূসের সরকারের নেই, এমনটা বলেছেন। কিন্তু আপনি যেসব অভিযোগ করছেন শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, তার সহযোগীদের বিরুদ্ধেও, যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি সহ আরও অনেক অভিযোগ রয়েছে। এসব সত্ত্বেও তিনি তাকে এতদিন থাকতে দেওয়ায় আপনি কি মোদির উপরে বিরক্ত নন? উত্তরে তিনি বলেছেন, তার ভারতে তার ভারতে থাকা বাংলাদেশিদের জন্য তেমন কোনো সমস্যা নয়, অর্থাৎ শেখ হাসিনা ভারতে আছেন এটা কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর। তিনি নিয়মিত বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করেন। অর্থাৎ সরকারের প্রথম প্রধান ভয়টা হচ্ছে শেখ হাসিনার ভাষণ, শেখ হাসিনার কথা। শেখ হাসিনা ভারতে যতদিন ইচ্ছা থাকুক সেটাতে সরকারের মাথা ব্যথা নেই, তাকে ফিরিয়ে আনার ব্যাপারেও সরকারের তেমন উদ্যোগ নেই, শুধুমাত্র শেখ হাসিনা কথা বন্ধ করলেই সরকার পেরে উঠবে, এমনটাই তিনি বলেছেন। পরের প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের শত শত সমর্থক বা সহানুভূতিশীলদের গ্রেপ্তার করা হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, আপনি কি তাহলে ঠিক তাদের মতোই আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমন করছেন? অর্থাৎ শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে তারা সমালোচকদের দমন করত, গ্রেপ্তার করত, নিপীড়ন করত, ঠিক একই কাজটি কি আপনিও করছেন? প্রফেসর উত্তরে প্রফেসর ইউনূস উত্তরে বলেছেন যে এটা বলা লজ্জাজনক হবে। আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তুলনা করেন তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না, বাংলাদেশের বাস্তবতা বোঝেন না, আপনি বোঝেন না আওয়ামী লীগ কি আর অন্তর্বর্তীকালীন সরকার কি। পাল্টা আক্রমণ করেছেন সাংবাদিককে তিনি। বিবিসি তখন বলেছে যে এগুলো আমার কথা নয়, অনেকে বলছে তাদের কথা। উত্তরে প্রফেসর ইউনূস বলেছেন, ঠিক আছে কেউ বলেছে, কিন্তু আপনি তো বাংলাদেশে এসেছেন, তাই আমি বলছি এটা ঠিক নয়। অর্থাৎ তিনি অস্বীকার করেছেন বর্তমানে যে গ্রেপ্তার, জেল, জুলুম এরকম ঘটনা ঘটছে, অন্তত প্রায় আড়াইশোর বেশি সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বহু সাংবাদিককে জেলে রাখা হয়েছে এবং সাংবাদিকদের নামে হত্যা মামলা দেওয়া হচ্ছে, এরকম অনেক অভিযোগ রয়েছে। গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপারে অভিযোগ রয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণমাধ্যম সরকারের কথা অনুযায়ী চলছে, এরকম অনেক অভিযোগ রয়েছে। যে অভিযোগ অভিযোগের প্রেক্ষিতে এই বিবিসি প্রশ্ন করেছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই একই কাজ তো আপনিও করছেন, এমন অভিযোগ রয়েছে। উত্তরে বলেছেন যে আপনি বাংলাদেশ সম্পর্কে জানেন না, আপনি বোঝেন না শেখ হাসিনা সরকার কি, অন্তর্বর্তীকালীন সরকার কি, এমনটা বলার চেষ্টা করেছেন। অর্থাৎ সঠিক উত্তর দিতে না পারলেও পাল্টা আক্রমণে সাংবাদিককে থামিয়ে দেওয়ার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি। এই সাক্ষাৎকার থেকে দুই তিনটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ এসেছে। সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার সামর্থ্য এই সরকারের নেই, সেটা অকপটে তিনি স্বীকার করেছেন। আবার তিনি বলেছেন যে শেখ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, করতে দেওয়া হবে কি হবে না, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। উত্তরটা হাস্যকর হলেও এখান থেকে নতুন আরেকটা মেসেজ আসলো, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনের প্রেক্ষাপটে পরিস্থিতি পাল্টে যেতেও পারে। যে জাতিসংঘের উদাহরণ তিনি দিলেন, যে জাতিসংঘের প্রতিনিধি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞায় তিনি কি বলেছিলেন, যে দল নয় জনগণের ভোট দেওয়ার অধিকার তৈরি হলেই সেটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়। সেই তত্ত্বের পরে জাতিসংঘ যে তার অবস্থান পরিবর্তন করেছে, জাতিসংঘের মানবাধিকার প্রধান একটা রিপোর্ট পেশ করে বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতিতে তিনি উদ্বিগ্ন, বাংলাদেশে রাজনৈতিক দলের অধিকার হরণ করা হচ্ছে, নিষিদ্ধ করা হচ্ছে, কার্যক্রমের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, স্বাধীনতা থাকছে না, এই ব্যাপারগুলোতে তিনি তারা উদ্বিগ্ন, জাতিসংঘ উদ্বিগ্ন এবং এটা সমর্থনযোগ্য নয় এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সব দলের অংশগ্রহণে নির্বাচনের কথা বলেছে। জাতিসংঘ যে তার অবস্থান পাল্টেছে, প্রফেসর ইউনূস সেটা বোধহয় টেরই পান।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে আবারও সমন্বয়কদের মধ্যে পুলিশের সঙ্গে তুমুল সংঘর্ষ চলতেছে, সেখানে সাধারণ শিক্ষার্থী রয়েছে, তাদের বেশ কয়েকটা দাবি রয়েছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ আবার ফেরত আসতেছেন এমন একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে বার্তা দিয়েছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা তার সম্ভব না। দর্শক, যাই হোক, এ সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিও কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।